আল্লাহর যতগুলো আযাব আছে, আল্লাহ দুনিয়াতে যেগুলো আযাব দিয়েছেন পৃথিবীর বুকে, সব থেকে ভয়ঙ্কর আল্লাহর আযাব হচ্ছে অভাব। কি বললাম? অভাব। বন্যা এলে মানুষ গাছের ডালেও বেঁচে থাকতে পারে না, খেয়ে থাকতে পারে না, পারে না, সাঁতারে পেরিয়ে যেতে পারে না। আপনার আব্বা মারা গেলে দুদিন আফসোস হবে, কিন্তু মৃত্যু তো সত্যি। তারপরে আবার আপনি স্বাভাবিক হবেন আপনার ব্যবসা বাণিজ্যে, কারোবারে, দুনিয়াদারিতে। কিন্তু অভাব এত বড় ডেঞ্জারাস জিনিস। আমার আগে ভাই বলছিলেন না রোহিঙ্গাদের কথা, মায়ানমারে যারা রোহিঙ্গা, মায়ানমার থেকে যারা ফিরে এসেছে, যাদেরকে বিতাড়িত করা হয়েছে, বাংলাদেশে অনেকজন প্রবেশ করেছে, তারা সাংবাদিকদের সামনেও প্রকাশ করেছে। মায়ানমারের অনেক মেয়ে তারা পেটের জন্যে, অভাবের জন্যে বাংলাদেশের শারীরিক ব্যবসায়ী পর্যন্ত নিজের শরীর পর্যন্ত বিক্রি করেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা অভাবকে এত বড় আযাব করেছে, বড় ভয়ঙ্কর আযাব। মায়ানমারে শুনেলেন, আমি একটা জলসায় বলেছি, আজকে আবার আপনাদিকে বলে যাই, মোদি হচ্ছে আল্লাহর রহমত। আপনারা যারা জ্ঞানী গুণী আছেন তারা বুঝতে পারবেন, যারা লজিক বুঝে সেই মৌলবীরা বুঝতে পারবেন। আমি যেটা বলছি এটা হক কথা, সত্য কথা। মোদি এই জন্য আল্লাহর রহমত। যখন মানুষ দিন থেকে সরে যাবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে সরে যাবে, কোরআনের বাণী থেকে সরবে, আমার আদর্শ থেকে সরে যাবে, আমি আল্লাহ তখন তাদের কাছে জালিম বাদশা, অত্যাচারী বাদশা পাঠিয়ে আমি বদলা দিই। আজকে আপনাকে দেখিয়ে দেবো, আমরা যারা স্টেজে ফুটানি করছি, যারা আমরা বড় বড় বুলি যাচ্ছি, আমাদের মতো পশ্চিম বাংলার নয়, ভারতবর্ষের যতগুলো মৌলবীকে এক কাছে করবে, আমরা যে দেশে বাস করছি 98%, এই যে যুগটা চলছে, এই যুগের 98% লোক জাহান্নামী। আপনারা অবাক হচ্ছেন, আমি একটা একটা করে প্রুফ দেবো, আপনি অবাক হবেন যে মোল্লার কাছে এতগুলো প্রুফ আছে। আমি প্রুফ দেবো কেন বললাম 98% এই যুগের মানুষ তারা জাহান্নামে প্রবেশ করবে। নামাজ পড়বে, মায়েরা নামাজ পড়বে, পুরুষরা নামাজ পড়বে, তাহাজ্জুদ গুজার হবে, কিন্তু তারা জাহান্নামের উত্তর অধিকারী হয়ে যাবে।
আমাদের দেশের লোক মনে করে মাথা ঠোক, নামাজ পড়, কোরআন পড়, জান্নাত রেডি। তারা তো 100% মালকটা জাহান্নামে প্রবেশ করবে। যারা শুধু এই দুটোর উপরে ভরসা করে যে কোরআন পড় আর নামাজ পড়। যদি বলেন কি করে বললেন, কোরআনের একটা আয়াত প্রথমে শুনিয়ে দিই। সাবিকুনা সাবিকুনা উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। কোরআনের মারাত্মক আয়াত। সাবিকুনা সাবিকুন উলাইকাল মুকাররাবুন। হে নবী বলে দিন, তোমাদের মধ্যে থেকে অল্প সংখ্যক আর তোমাদের পূর্ববর্তীদের মধ্যে থেকে বেশি সংখ্যক লোক জান্নাতে প্রবেশ করবে। তোমাদের পূর্ববর্তী। যদি বলেন আমি তো নামাজ আমার দাদুর থেকে ভালো পড়ি, আমার দাদু সূরাগুলো ভালো জানতো না, দোয়াটা ভালো জানতো না, আমি জানি। তুমি নামাজ পড়ো, বাবা মার সঙ্গে ভালো ব্যবহার করো না, জান্নাত কি করে যাবে? তুমি নামাজ পড়ো, মা বাবাকে ভাত দাও না, জান্নাত কি করে যাবে? তুমি নামাজ পড়ো, স্ত্রীর উপরে অত্যাচার করো, তুমি জান্নাতে যাবে কি করে? তুমি নামাজ পড়ো, লটারির টিকিট কাটো, তুমি নামাজ পড়ো, লোকের ক্ষতি করো। বুখারী শরীফের রওয়ায়েতে আছে, ভালো করে শুনবেন, তোমরা ততদিন পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার প্রতিবেশীকে সুরক্ষা পেতে হবে। আজকে আমাদের দেশের মুসলমান জানেন, আমরা জোশেতে ইসলাম করি, হোশেতে কেউ ইসলাম করে না। কিসে করে বললাম? জোশে। জোশে যদি কেউ ধর্ম পালন করে তার ধর্ম আলাদা, হোশেতে করলে তার ধর্ম আলাদা। হোশের ধর্মটা কাজে লাগে, জোশের ধর্ম কাজে লাগবে না। জোশে কাজ করা যাবে না, হুশেতে কাজ করবে। আমাদের দেশের লোকের জোশটা বলে দিই। নুপুর শর্মা বলে একটা মেয়ে নবীজি সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছিল, আপনারা শুনেছিলেন? হ্যাঁ, দমকলে প্রোটেক্স হয়েছে, আন্দোলন হয়নি? সব জায়গায় আন্দোলন করেছে মুসলমানরা। তোমাদের কষ্ট হয়েছে। আপনাদের দেশে কুকুর কামড়ালে কুকুরকে আপনারা কামড়ান তো নাকি? কামড়াই না আপনাদের দেশের লোক? কেন? কুকুর কামড়ালে তো কুকুরকে কামড়াতে হবে, সে কামড়িয়েছে যখন। আমার কথাটা বুঝতে পারছেন? আমি এটা লজিক শোনাচ্ছি। যদি কুকুর কামড়ালে কামড়াতে নেই ঘুরিয়ে, যদি কামড়ান তো আপনিও কুকুর হবেন। কুকুর কামড়ালে কুকুরের ইঞ্জেকশন আর ভ্যাকসিন দিতে হয় ডাক্তারের কাছে, ঠিক কি না?
তো নূপুর শর্মা নবীজি সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছে। আপনি বাজারে দোকানপাট বন্ধ করবেন, আপনি দোকান ভাঙবেন, গাড়ি ভাঙচুর করবেন আন্দোলন করতে গিয়ে, রোড জাম করবেন। আমি দেখেছি মুসলমান কয়েক ঘন্টা আটকিয়ে থেকেছি রোড জাম কিসের জন্যে? নবীর মহাব্বতে। যদি বলে দিই এইখানেতে 98% নবীর দুশ্মন বসে আছে, প্রমাণ করব, প্রুফ দেব, আপনার অবাক হবেন। নবীর দুশ্মন আমাদের সমাজে বাস করে, আমাদের বাড়িতে বাস করে। 98% লোক দাড়ি চাচা মাল, ঠিক কিনা? যারা নবীর সুন্নতকে দাড়িগুলোকে সেলুনে বসে চাচে, এর থেকে বড় দুশ্মন আর কে হতে পারে? কথা বলেন না কেন আপনারা, ঠিক কিনা? যদি ভুল হয় বলবেন। যদি কেউ বাপের বেটা থাকেন যে আপনি ভুল বলছেন, সামনে এসে বলবেন আপনি ভুল বললেন, দাড়ি চাচলে নবীর দুশ্মন হয় না। তা তাকে জিজ্ঞেস করব, তোমার মসজিদের ইমাম দাড়ি চেঁচে কাল থেকে নামাজ পড়াবে, নামাজ পড়াতে দিবে? কথা বলেন না কেন আপনারা? মুখে জোবান নাই আপনাদের? আপনারা দাড়ি চাচা ইমাম রাখবেন, হ্যাঁ কি না? ইয়েস এন্ড নো। রাখবেন না। ইমাম সাহেব দাড়ি চাচলে তার পেছনে নামাজ হবে না, ফতুয়া জানে। আর তুমি হারামখোর দাড়ি চেঁচে ইমামের পেছনে কি করে নামাজ পড়বি বে তুই? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? এটা হক কথা না না হক কথা? হক কথা। আপনার গায়ে লাগবে, কিন্তু বাস্তব। ইমামের জন্য দাড়ি রাখা সুন্নত, আর তোর জন্য হারাম। ফতোয়া কোথায় পেলি? সেই মৌলবিটাকে ধরে নিয়ে আয়, সেই মালটাকে ধরে নিয়ে আয়। তারপরে মোদিকে গাল দিবি, তারপরে যোগীকে গাল দিবি। তুমি নিজে নবীর দুশ্মন। ওই জন্য আল্লামা ইকবাল লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘর নিজেরা আগুন ধরিয়েছো, অপরকে গালি দিও না। মুসলমান তুমি ইমানের উপরে টিকে যাও, আল্লাহর কসম করে বলছি, বেঈমানের চাকা বেঈমানের উপর দিকে ঘুরে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার একটা দলিল শুনেলেন, 313 জন সাহাবী একদিকে, যুদ্ধের ময়দানে একদিকে, 1000-এর বেশি বেঈমান আর কাফের। আল্লাহ বললেন, হে নবী বলো, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস আর ইয়াকিন আনতে। সাহাবীরা ইয়াকিন আর বিশ্বাস এনে যুদ্ধের ময়দানে নেমেছে, আল্লাহ জয়লাভ করিয়েছেন। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। খালি কিসের জন্যে? কনফারেন্স, একদম বিশ্বাস আল্লাহর উপরে, আমরা জিতব, ইমানের উপরে টিকে থেকে। আমাদের দেশের লোক তো লটারির টিকিটও কাটে আর মসজিদে ফাঁস কাতারে নামাজ পড়ে। ওই জন্য তো আমাদের দেশের উন্নতি নাই। আপনাকে দেখিয়ে দেব, কোন গ্রামে যদি ভালো আলেম বাস করে, সেই মৌলবীকে মসজিদের মতোয়াল্লি করা হয় না, হয়? এ কথা বলেন না কেন? মসজিদের সেক্রেটারি কে হয়? এখন তো বেশিরভাগ যে সুদ খেয়ে বড় লোক হতে পারবে সে মসজিদের সেক্রেটারি।
রাগ করে না, বাস্তব বলছি, গায়ে লাগবে কথাটা, কিন্তু হক কথা। সুদ খেয়ে বড় লোক হয়েছে, লোকের মেরে নিয়ে বড় লোক হয়েছে, লোকের জমি মেরে নিয়ে বড় লোক হয়েছে, ভাইয়ের সম্পত্তি মেরে বড় লোক হয়েছে। বলে টাকা যখন আছে ওকেই মসজিদে সেক্রেটারি করে দে। আরে সে মসজিদে বরকত থাকবে কি করে? অথচ শর্ত রাখা হয়েছে, কোরআন শুনিয়ে দিই, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহ। আল্লাহ এবং রাসূলের পরে তোমরা যাকে নেতা হিসাবে সিলেক্ট করবে, আগে দেখবে তার মধ্যে ইলম আছে কিনা, তার মধ্যে হারাম হালালের বিচার আছে কিনা, সে হক পথে আছে কিনা, তারপরে তোমরা তাকে নেতা সিলেক্ট করবে। আমার ভাই, কিন্তু আমাদের দেশে যে 10টা মার্ডার করবে সে এমএলএ হবে, যে 3টে ধর্ষণ করতে পারবে এমপি হয়ে যাবে। আমি বলিনি, এটা আমার মৌলবীর মুখের ভাষা নয়, ভারতের মিডিয়া বলছে 220 জন বিহারের আর ঝাড়খণ্ডের 220টা সংসদের মধ্যে 180 জনের নামে ক্রিমিনাল কেস আছে। আমি বলিনি, মিডিয়া বলছে, পেপার বলছে, আমরা মৌলবীরা বলিনি, ওটা পড়ে বলছি আমি, ওটা দেখে বলছি আমি, আমরা বলিনি। তো ক্রিমিনাল যদি দেশের নেতা হয়, ধর্ষণকারী যদি সমাজের নেতা হয়, সেই সমাজের কতটা উন্নতি হবে বুঝতে পারছেন না পারেন? আর একটা যদি মৌলবী নেতা হয় আপনার, তো আপনার কি হতে পারে আপনি বুঝতে পারছেন। আমার ভাই, আমি এটাই বুঝাবো আপনাদের। আজকে ভারতের মাটিতে বসবাস করছেন, আল্লাহর কসম করে বলছি, এই জমিনে বসে বলে যাচ্ছি, নটিয়লের জমিনে সব ভাই শুনে যান, আমার পরে আমার আব্বাজি আসবেন, আপনারা সকলে চিনেন। আমি অপারেশন করে ফেলে দিয়ে চলে যাব, এসে তিনি মহলমটা লাগাবেন। বুঝতে পেরেছেন না পারেননি? আমার কাজ, আমি খালি অপারেশন করে মালগুলো বার করে দেবো, সেলাই করে দেবো, মহলমটা আর।